Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো চুনো মাছের সর্ষে পোস্ত। আমি এখানে কিভাবে তৈরি করলাম আপনারা স্কিপ না করে ফুল ওয়াচ করে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি এই রেসিপিতে কি কি সবজি এবং কি কি মশলা দিয়ে তৈরি করলাম। এখানে আমি একটা আলু, একটা বেগুন আর দুটো পটল ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি এখানে 200 গ্রাম চুনো মাছ। তাহলে বন্ধুরা কত সুন্দর চুনো মাছগুলো দেখতে পাচ্ছেন। এবার চুনো মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিব। এই ধরনের রেসিপি থাকলে জাস্ট গরম ভাতে জমে যাবে, আর কিছুই দরকার হবে না। যে কোনো রেসিপি যদি একটা বাড়িতে ভালোভাবে তৈরি করা যায় তাহলে আর কিছু দরকার হয় না। এবার গ্যাসের ফ্লেমে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর লো টু মিডিয়ামে রেখে এবার চুনো মাছগুলো আমি এখানে ভেজে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি চুনো মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নিব। অনেকে ছোট মাছ খেতে পছন্দ করেন, তবে এইভাবে যদি মোরালা মাছের সর্ষে পোস্ত করে দেন তাহলে আর কিছু দরকার হবে না। মাছগুলোকে একটু ভালো করে কড়া করে না ভাজলে খেতে ভালো লাগে না, তাই বা তরকারিতে দিলে ভেঙে যায়। তাই এখানে মাছগুলো আমি একেবারে ডিপ ফ্রাই করে তুলে নিব। এবার কড়াইতে যে তেল থেকে গেছিলো তাতে এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে একটু ভেজে নিয়ে আমি কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার এই ফোড়ন আর লঙ্কার সঙ্গে আলুটা আমি ভেজে নিব। আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিট ঢাকা চাপা দিয়েছিলাম। ঢাকনা খোলার পর মোটামুটি আলুগুলো সেদ্ধ হয়ে এসছে। তার সঙ্গে এখানে আমি দুটো যে পটল ছাড়িয়ে রেখেছিলাম ওটা অ্যাড করলাম। এবার আলু আর পটলটাকে ভালো করে ভেজে নিব।
লাল লাল করে ভেজে নিব। এবার আমার পটল আর আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এরপর যে তেলটা বাকি তেলটা থেকে গেছে তার মধ্যে যে বেগুনটা কেটে রেখেছিলাম সরু সরু করে, ওই বেগুনটাকে ভেজে নেব। অল্প একটু তেল দিয়ে বেগুনটাকে ভেজে নিব। ভাজার জন্য 5 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনা দিলে সহজেই বেগুনটা ফ্রাই হয়ে যায়। তাহলে দেখুন বন্ধুরা, বেগুনটাও সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার বেগুনটাকেও তুলে নিব। অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এবার হচ্ছে যে তেল থেকে গেল ওই তেলের মধ্যে আমি এখানে ফোড়ন হিসেবে 1 চামচ জিরে দিলাম। জিরেটা একটু ফুটে আসার পর তারপর একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু লাল লাল করে ভাজা হয়ে এলে তারপর এখানে যে সবজিগুলো ভেজে রেখেছি ওইগুলো অ্যাড করব। এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমার মোটামুটি লাল লাল ভেজে হয়ে আসার পর কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো কুচি কুচি করে দিয়ে দিলাম। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালো করে বাদামি কালার হয়ে করে নিয়ে ভেজে নিব। এবার মোটামুটি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো ভাজা হয়ে আসার পর আমি এখানে যে সবজিগুলো ধুয়ে রেখেছিলাম, ধুয়ে বলছি সরি, ভেজে রেখেছিলাম, ওই সবজিগুলো অ্যাড করলাম। সবজিগুলোকে দিয়েও আবারও আমি ভালো করে এখানে কষিয়ে নিব। সঙ্গে দিব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সঙ্গে দিব 1 চামচ জিরে গুঁড়ো। এখানে মশলা হিসাবে জিরে, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে সমস্ত সবজির সঙ্গে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পর এখানে আমি ছোটো বাটির 1 বাটি জল দিলাম। এখানে আমি বেশি জল দিইনি, কারণ সবজিগুলো আমার ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে এসছে, তাই অল্প একটু জল দিলাম।
জলটাকেও কিছুক্ষণ ফুটে আসার পর এখানে আমি অল্প একটু লবণ দিলাম, আর তার সঙ্গে দিলাম এখানে 1 চামচ সর্ষে পোস্ত বাটা। সর্ষে বলতে এখানে আমি সাদা সর্ষে নিয়েছি, যেটাকে রাই সর্ষে বলা হয়, ওইটা নিয়েছি। তার সঙ্গে 1 চামচ পোস্ত দিয়ে বেটে নিয়েছি। এবার আমি অল্প কিছুক্ষণ ঢাকা চাপা দিব। দেখুন বন্ধুরা, ঢাকনা খোলার পর এইভাবে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে এবং তরকারিটাও ফুটে এসছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন যে আজকে মৌরলা মাছের সর্ষে পোস্ত রেসিপিটা সবজি দিয়ে কেমন হয়েছে। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের যদি সর্ষে পোস্ত দিয়ে মোরলা মাছের ঝাল হয়, জাস্ট জমে যাবে। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye. অবশ্যই ট্রাই করবেন।